নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন যেরকম আবাদতের নিয়তে এই আবাদতের নিয়তে ইসলামী রাজনীতি করবেন আলহামদুলিল্লাহ টপ টু বটম সব ওলামায় হাজারাত এক কথা এক পথে এসেছেন যে ইসলামী রাজনীতি আছে এবং এ রাজনীতি করতে হবে কোরআন এবং সুন্না মোতাবেক সুতরাং কোরআন সুন্না মোতাবেক রাজনীতি করার ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো ইখতলাফ নাই নাকি আছে থাকলে বলে দু নম্বর হলো যদি কেউ মুসলমান দাবি করে যে আমি মুসলমান তাহলে ইসলামী রাজনীতির বাইরে তার জন্য কোনো রাজনীতি করা বৈধ নয় এই ব্যাপারে ওলাম একরাম একমত কথা ঠিক কিনা বলেন আপনি মুসলমানও দাবি করবেন আবার ইসলাম বিরোধী রাজনীতিতে অংশগ্রহণ করবেন এটা আপনার জন্য বৈধ নয় ওলামা একরাম রদানুল্লাহ তাল আলম মেকমাইন এই ব্যাপারে একমত তিন নম্বর হলো সুন্নার আইন সর্বত্র বাস্তবায়ক হোক প্রয়োগ হোক এই ব্যাপারে ওলামা একরাম একমত কথা ঠিক কিনা বলেন সকল ঘরনার ওলামা এই ব্যাপারে একমত চার নাম্বার হল ইসলামকে পূর্ণ বিজয়ী করার জন্য রাষ্ট্র ব্যবস্থা ইসলামীকরণ আবশ্যক এই ব্যাপারে ওলামা এখরাম একমত যে যেই দল করেন যেই ঘরনার লুখন সবাই একমত তাহলে এই মৌলিক চারটা বিষয়ে একমত হয়ে গেলে কিভাবে রাষ্ট্র ক্ষমতা থেকে ওলামা একরাম দূরে থাকবে এটা আমার বুঝে আসে না কথা ঠিক কিনা বলেন সকল ধারার আলেম যারা সচেতন তারা এই মতে এই পথে সবাই একমত তো ঐক্যটা হয় না কেন ঐক্যটা হয় না যেসব কারণে সেগুলো বিষয়ে সামান্য কয়েকটা বিষয় আলোচনা করব। এর আগে আপনাদেরকে বলি বাংলাদেশে মোট রাজনৈতিক দল কয়টা আছে আমরা কি সচেতন আমরা জানি কয়টা রাজনৈতিক দল প্রচলিত এই পর্যন্ত সরকারের নিবন্ধিত অনিবন্ধিত দল মিলিয়ে বাংলাদেশে মোট চৌচল্লিশটা রাজনৈতিক দল আছে চৌচল্লিশটা রাজনৈতিক দলের মধ্যে ইসলামী দল আছে চোদ্দোটি নিবন্ধনের বাইরে আছে আরও পাঁচ ছয়টি তো ধরি বিশটা আছে ইসলামী দল ছিচল্লিশটা চৌচল্লিশটা দলের মধ্যে যদি চোদ্দোটাই হয় ইসলামী দল তাহলে বাকি থাকে কয়টা তিরিশটা তাহলে জনসংখ্যার দিক থেকে যারা তিরিশটার দল করে তিরিশটা দলে বিভক্ত হয়েছে সেই তুলনায় ইসলামের দলগুলোর সংখ্যা বেশি না কম বেশি আপনারা বুঝে উত্তর দিচ্ছেন না ওদের জনসমর্থন বেশি ভোট বেশি সেই তুলনায় তারা তিরিশ ভাগ আর আপনাদের জনসংখ্যা কম ভোটার কম সেই তুলনায় আমরা হলাম চোদ্দ ভাগ তাহলে আমরা বেশি না তারা বেশি বিভক্তিটা আমাদের মধ্যে বেশি এর মধ্যে আপনারা দেখেন কিছু কিছু দল আছে যেই দলগুলো একেবারে হুন্ডা পার্টি এদেরকে আমি হুন্ডা পার্টি এই জন্য বলি সভাপতি আর সেক্রেটারি দুইজন মিলে এক দল যেটা হুন্ডায় উঠতে সুবিধা এই হুন্ডা পার্টি ইসলামী দলের সংখ্যা অনেক এদের কোন মানে পরিচয়পত্র শুধু প্যাট সর্বস্ব রাজনীতি তারা করে এটার অনেকগুলি সুবিধা আছে এই সুবিধা নেওয়ার জন্যই তারা এই রাজনীতি করে মূলত আল্লাহ সন্তুষ্টির জন্য রাজনীতি তারা করে না এখানে আমি সবগুলো দলের কথা বলছি না এই বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ঐক্যজোট খেলাফত মজলিস জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস এই ষাটটা দলের মধ্যে একটা জামাত ইসলামী আর বাকিটা হচ্ছে এই ছয়টা দল কাউমি ঘরনার যদি এই এই শুধু ছয়টা আর একটা এই ষাটটা দলে এক হয়ে যায় তাহলে কারো দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না কথা ঠিক না বলে এরপরে নিজাম ইসলাম পার্টি মুসলিম ব্রাদারহুড মুসলিম লীগ এই নামে এই ধরনের তিনটা দল আছে এরা মূলত আসলে কোনো দল না এদের প্যাট সর্বস্বতা আছে তরিকত ফেডারেশন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ইসলামিক জাতীয় ঐক্য ফ্রন্ট বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট এই চারটা মিলে যদি একটি ফ্রন্টে তারা চলে আসে তাহলে এটা কত সহজ হতো কৌমি গণার ছয়টা দল তারা একটা প্ল্যাটফর্মে এসে একটা দল হয়ে গেলে কত সহজ হয়ে যেত তাহলে ওইখানে হয়তো দুই দল জামাত ইসলামী এক দল সব মিলে হয়তো মাত্র তিন দল এখন এখনই আছে আমাদের কাছে চোদ্দ দল সব মিলে আমাদের যে বিষয়টি খুব লক্ষণীয় সেটি হল এর মধ্যে আমাদের একদল মানুষ আছেন যারা কোনো দলে নাই এই চোদ্দ দলের কোনো দলেই তারা নাই ওনারা কোথায় থাকেন ওনারা শুধু খানকায় থাকেন ওনাদের একটা বড়ো বৈশিষ্ট্য হলো যখন যে রাজনীতি তখন তারা সেই রং বদলান অনেকটা গিরগিরি টাইপের যখন যে রাজনীতি দেখে ওই রাজনীতির খোলস তারা পাল্টায় এরা হলো সবচেয়ে বেশি বিপজ্জনক যারা কোনো দলকে সাপোর্ট করে না বরং নিজেদের প্যাটকে সাপোর্ট করে এদের কারণে কিন্তু পুরা রাজনীতিটা ইসলামী রাজনীতিটা বিঘ্নত হয় তারা কিন্তু কানে কানে এদের বিরুদ্ধে সরকারকে খেপা এবং এগুলোর প্রমাণ আছে এগুলো দলিল আপনাদের কাছে আছে যেহেতু তারা তাদের নিজের রাখের গুসাবে এজন্য তারা এই কাজটা করে তো ঐক্যটা করতে পারলে সফলতা লাভ করব আমরাই ঐক্য না হওয়ার পিছনে যে কারণগুলো আছে আমি মনে করি সেটা হলো এক নাম্বার একমাত্র আল্লাহ তালাকে সন্তুষ্টির জন্য আল্লাহর আইন বাস্তবায়নে রাজনীতি করার বিশুদ্ধ নিয়তের অভাব রাজনীতি আমরা করি কেউ পদ পাওয়ার জন্য পদবি পাওয়ার জন্য বিশুদ্ধ নিয়তে এখলাসের সহিত রাজনীতি ইসলামী রাজনীতি করে না এমন হাজার লোক আছে সুতরাং এটা এক নম্বর আপদ আবাদের জন্য আমরা কিন্তু আল্লাহ তালাকে সন্তুষ্টি করার জন্য এবাদতের নিয়েতে ইসলামী রাজনীতি করবেন নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন যেরকম আবাদতের নিয়তে এই অ্যাবাদতের নিয়তে ইসলামী রাজনীতি করবেন এটা এই জন্য নয় যে কিছু পাওয়ার জন্য এই রাজনীতি করলে এই দলে যোগ দিলে আমার সুবিধা হবে না এটার জন্য রাজনীতি করলে এই ইসলামী রাজনীতি কখনোই সফলতার মুখ দেখবে না দু নম্বর বিষয় পদ পদবীর লোভ আছে এমন অনেক লোক আছে আমি জানি কিছু লোকদের যারা পদ পদবীর কারণে দল ভেঙে দল তৈরি করেছে আপনারাও জানেন আমাদের সব ভাইয়েরা জানে যারা রাজনীতির সাথে জড়িত সবাই জানেন যে পদ পদবীর জন্য হঠাৎ করে আছিলেন এক দলে হঠাৎ করে সেক্রেটারি সভাপতি ঘোষণা দিয়ে নতুন আরেকটা দল করে ফেলেছেন তাহলে লোভটা কিসের পদের লোভের কারণে এটা এটা না উনি ভাঙতেন তিন নম্বর বিষয় হলো দল তৈরি করায় নানাবিধ সুবিধা লাভ করার মানসিকতা যদি সুবিধা করে কেন দলটা ভাঙে নতুন দল করে যাতে করে সরকারের কাছে ধন্না দিয়ে ক্ষমতায় যারা থাকে তাদেরকে ধন্য দিয়ে সুবিধা পাইতে পারে আপনারা হয়তো জানেন এই বিষয়গুলি যখন জাতীয় নির্বাচন আছে তখন এই ছোট ছোট দলগুলির নেতারা বিক্রি হয় দলের সাপোর্ট দিয়ে দলের ব্যানার দিয়ে তারা বিক্রি হয় এবং তারা কোটি কোটি টাকা সেখান থেকে ইনকাম করে তারা টার্গেটে থাকে কখন কি আসবে নির্বাচন আসবে কখন কোন দলে যা তাদেরকে জোটে ডাকবে আর তারা সেখান থেকে টাকা ইনকাম করবে চার নম্বর বিষয় হলো হিংসা এবং বিদ্বেষ আমার লগের সাথের ভাই ঠাকুর হয়ে যায় এটা কি দিলে মানে এই একটা যে এটিচুড এই যে একটা মানসিকতা এটার কারণে কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যায় ইসলামী দলগুলি আর ইমাম আবুল্লা কান্দি রাহেমাহুল্লাহ তার তাম্বিউল গাফিলিন গ্রন্থে লিখেছেন শয়তান তার কিছু কিছু মাল কিছু কিছু লোকের কাছে বিক্রি করেছে বা খাদ্যে ভেজাল দেওয়া ধোকা দেওয়া এটা বিক্রি করেছে ব্যবসায়ীদের কাছে হিংসা বিদ্বেষ এটা বিক্রি করছে আলেমদের কাছে আলেমদের কাছে এটা বিক্রি করে গেছে কাজেই হিংসার ডিপুগুলো হলাম আমরা আমরা যখন দেখি যে আমার আরেক ভাইয়ের নাম উঠে যায় স্লোগান হয়ে যায় তিনি বড় হয়ে যায় তখন এটা আমার গা জলে আমি আর একটা নতুন দল করার চেষ্টা করি পাঁচ নম্বর বিষয় হলো অন্যের দোষ তালাশ করা আরেকজনের দোষ কি আছে সব সময় ওই ভিডিওগুলি আমি কালেকশন করি কি উনার জীবনে কি উনি ভালো বক্তব্য দেয় নাই ইসলামের পক্ষে কথা বলে নাই আপনার পক্ষে কথা বলে নাই ওই ভিডিওগুলো তো বাজালেন না দেখালেন না দেখান কোন ভিডিওগুলি যেই ভিডিওগুলিতে হয়তো আপনার বিরুদ্ধে মাঝে মধ্যে হয়তো মুখ ফসকেই বেরিয়ে গেছে এটা তার মন থেকে ছিল না কিন্তু এইটাই বারবার বাজাইতেছেন আর দেখাইতেছেন এটা আমাদের অনেকেরই চরিত্র এটা পরিহার করা উচিত আর এটার কারণেই কিন্তু আমাদের ঐক্যটা বিনষ্ট হয়ে যায় একটা কথা মনে রাখবেন আপনারা যেই যেই গরনারই হন যে যেই দলেই করেন ওই আমার এক ভাই বলে গেছে প্রায় সবাই কথাটা বলেছে দোষ একটাই যে আপনি মুসলমান দোষ একটাই আপনি ইসলামী রাজনীতি করেন আপনাকে কিন্তু ওইভাবেই তারা ট্রিট করে আপনাকে কিন্তু অন্যভাবে হিসাব করে না কোন দল করেন এটা বিষয় না বিষয় হলো আপনি তাদের বিপরীত শ্রুতে চলেন কি না এটা তারা আপনাকে গণ্য করে হিসাব করে বিপরীত শ্রুতে থাকবেন সাইজ হয়ে যাবেন এটা আবার যে কোনো ইসলামিক গরনার কাজে আপনি করেন না কেন তারা জানে যে ইসলামের উত্থান হলে ইসলাম পত্নীদের উত্থান হলে আমাদেরকে কিন্তু তারা ছাড় দেবে না এবং আমাদের মত পথ এটাকে আমরা চালাতে পারবো না এখন যে জিনিসটি আমাদের সবচেয়ে বড় জরুরি হ্যাঁ একটি একটি কথা বলে আমি আমার শেষ আলোচনাটা করব। মাওলানা সিদ্দিক আহমদ সাহেব খতিব সাহেব আপনারা যার বয়স্ক তারা সবাই ওনার নাম জানেন উনি বলতেন যে আমরা সব সময় কিন্তু বলি ঐক্যের কথা ঐক্যের কথা আসেন আমরা সবাই কি করি ঐক্য করি অক্ষ করি কিন্তু কেউ নিজের অবস্থান থেকে এক চুল নাড়তে চায় নাই চাই না এটা কি ঐক্য হবে একটা টেবিলের চতুর্পাশে আমরা বসা আর সবাই বক্তৃতা দিচ্ছি ঐক্য হব ঐক্য হবে আসেন কিন্তু কেউ ওই টেবিলটা ঘুরে পাশে এসে মুসাফা করতে রাজি না সারা দিন বসে থাকবেন ঐক্যের স্লোগান দেবেন ঐক্য সম্ভব হবে না ছাড় দিতেই হবে আপনাকে আপনাকে যে কোনো রকমের ছাড় দিতে হবে ছাড় ছাড়া আপনি কখনো ঐক্য ধরে রাখতে পারবেন না মনে রাখবেন ভোট কিন্তু আপনার না ভোট হলো আপনার বিরোধীদের এটা আমি খুব কনফিডেন্স দিয়ে বলছি ভোট আপনার না ভোট হলো আপনার বিরোধীদের এটা দলিল হলো আপনার যখন গাবি বাচ্চা দেয় প্রথম দুধটা ফিরকে পাঠায় প্রথম কাঁঠালটা আলেমদেরকে খাওয়ায় প্রথম জিনিসটা সব আলেমদেরকে খাওয়ার সময় ভালো খাবারটা দেয় ভোট দেওয়ার সময় যখন উনি দাঁড়ান একটা ভোটও ওনাকে দেয় না কি কথা ঠিক কিনা বলেন আমি নিজে আমি নিজে আমি যে মসজিদে জুমা পড়াইতাম ষোলো সতেরো বছর জুমা পড়েছি তখন একটা চেয়ারম্যানের ইলেকশান আসলো আমি ইচ্ছা করেই এটা থ্রো করলাম মসজিদে এবং সিরিয়াসলি বললাম যে আমি কিন্তু আমার এই ইউনিয়নে মানে চেয়ারম্যান নিতে দাঁড়াবো মানে ইউনিয়ন নির্বাচনে চেয়ারম্যান নিতে দাঁড়াবো আপনারা কারা কারা ভোট দিবেন বিশ্বাস করেন মসজিদের সবচেয়ে মহাপতি মুসলিম থেকে শুরু করা সাধারণ মুসলিম একজনও বলে বলেন হুজুর আপনি দাঁড়ান ভোট তো অনেক পরের কথা ভোট তো হবে অনেক পড়ে আমি শুধু বললাম না আমি দাঁড়াবো আপনারা কারা কারা আমাকে ভোট দিবেন একটা মানুষ তো দাঁড়াইয়া অন্তত চেহারার দিকে ইজ্জতের হুজুর ঠিক আছে আপনি দাঁড়ান আমরা আসি। আচ্ছা ভোট না দিত কিন্তু একটা লুটো দাঁড়াইয়া এই কথা বলে নাই যে আপনাকে ভোট দিব তার মানে কি আপনাকে ভালোটা খাওয়াবে ভোটটা দিবে না সুতরাং বাইরা আপনারা যারা আজকে এসেছেন আপনাদের কাজ হল রুট লেভেলে ভোট কালেকশন করার জন্য কথা বলা আর ভোট কালেকশনের কথা না হলে এখানে যত গরম বক্তৃতা দেন মাঠ কিন্তু শূন্য যখন ভোটটা হয় তখন কিন্তু আপনি ব্যালট পেপারের সামনে থাকেন না যখন ভোটটা হয় তখন কিন্তু আপনি ভোট কেন্দ্র পাহারা দেন না পাহারা দেন আপনার বিরোধীরা আর আপনি তখন শূন্য শূন্য পেয়ে চলে আসেন এইভাবে ভোট করে এ দেশে পাশ করা যাবে না দুইটা সমস্যা এক হলো আমরা জনতার সাথে সম্পর্ক নাই দুই হলো আমরা জনতার থেকে ভোট নেওয়ার সিস্টেমটা জানি না অন্ততা আপনাকে ভোট কেন্দ্রটা দখলে রাখতে হবে যেন দুর্বৃত্তায়নের আশ্রয় না আনে কেউ আমি কথা শেষ করে বলছি আর একটু আর একটু কথা বলে শেষ করে দিব। এখানে সর্বশেষ কথা সেটা হলো এখানে তো অনেক বক্তৃতা হলো আলহামদুলিল্লাহ আমাদের আরও বিজ্ঞজন আছেন ওরাও বক্তব্য দেবেন এই বক্তব্যটা কুমিল্লাই থেকে যাবে এবং এই হলরুমের ভিতরেই থেকে যাবে হয়তোবা মিডিয়ার কারণে আরও ছড়বে এটা কি কোনো এক পয়সার দাম হবে যদি কেন্দ্রে এটার কোনো প্রতিফলন না হয় সুতরাং আজকের এই সম্মেলন থেকে আমাদের দাবি হবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন সবাই এক টেবিলে বসেন এবং আপনারা ঐক্য হয়ে গেলে গোটা দেশ অটোমেটিক ঐক্য হয়ে যাবে আপনারা কি আমার সাথে একমত আপনারা এক এক জায়গায় এক এক বক্তব্য দিবেন মারামারি করবে মাঠে কর্মীরা গরম বক্তৃত ঐক্যের জন্য কর্মীরা ফলাফল বিকেলে শূন্য সুতরাং এইভাবে সম্ভব নয় এবং আমি এটাও বিশ্বাস করি দৃঢ়ভাবে যদি এই সবগুলি ইসলামী দল একত্রিত হয় একটি ব্যানারে একটি মার্কায় একটা বিষয়ে একত্রিত হয়ে জোটবদ্ধ ইলেকশন করতে পারে আমার মনে হয় কয়েকটা ভালো সংখ্যক সিট তারা পেয়েও যেতে পারে ইনশাআল্লাহ এটা শীতের জন্য বলছি না ক্ষমতা দখলের কোনো ইচ্ছা আলেমুল আমাদের নাই মন্ত্রী হবে বড় পোস্ট হবে যেহেতু ওনাদের সুরির চিন্তা নাই সুতরাং ওই পোস্টেরও চিন্তা নাই এটা শতভাগ আমি নিশ্চিত কিন্তু এটা এজন্যই করতে হবে নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য আপনাকে এটা করতে হবে যেন যারা ক্ষমতায় যায় তারা ট্যাক্স দেয় জিজ্ঞাসা করে হুজুর এটা করবো কি করব না আপনি কি বলেন এই জিজ্ঞাসা করার রাজনীতি আমাদেরকে চালু করতে হবে কথা ঠিক কিনা বলেন আল্লাহ সুবাহ আমাদেরকে কবুল করক আমিন ওমা তফিকা রহমতুল্লাহ ববরাকাত